দরকারি কাজে বাইরে গিয়েছে, তবে কিছুক্ষণ পরে আবার ফিরে আসবে। তবে সূর্য, তোমার কোলে বাচ্চাটি কোথা থেকেই বা এলো বলো তো? আর এটা তো তোমার আত্মীয়ের কোনো বাচ্চা বলেও মনে হচ্ছে না।
এখন তোকে সবকিছু বলার সময় নেই। আমি বাইরে থেকে এসেছি, বড্ড ক্লান্ত লাগছে। আর তাছাড়া এই বাচ্চাটির বড্ড ক্ষুধা পেয়েছে। এই বাচ্চাটির এই বাচ্চাটির বড্ড ক্ষুধা পেয়েছে, ওর কিছু খাবারের প্রয়োজন। তুই রান্নাঘরে গিয়ে একটু দুধ গরম করে নে, আমার ঘরে আয়, আর বাচ্চাটিকে খাইয়ে শান্ত করি।
এ কথা বলে সূর্য আর কোনো কথা না বলে বাচ্চাটিকে কোলে নিয়ে ওদিকে রাজগণক আর সেই প্রহরীটা চুপি চুপি রাজ্যে বেরিয়ে পড়ে।
রাজগণক, আমরা তো বেরিয়ে পড়লাম, এখন আমরা ঠিক কোথায় যাব আর কি করতে হবে আমাদেরকে বলুন তো।
হ্যাঁ, আমাদেরকে প্রথমত যতদূর সম্ভব এই রাজ্যের প্রত্যেকটা মানুষের বাড়িতে যেতে হবে, আর আমাদেরকে গিয়ে বলতে হবে তারা যেন কোনোভাবেই ওই অশুভ শক্তির উপাসনার কাজে না যায়। আর রাজ্যের মানুষ যদি না একত্রিত হয় তাহলে কি করে ওই অশুভ শক্তিটা সবাইকে নিয়ে ওই অশুভ শক্তির যোগ্য করবে? আর আমাদেরকে এখন সব থেকে মূল উদ্দেশ্য হচ্ছে এই অশুভ শক্তির যজ্ঞটাকে পণ্ড করা।
কিন্তু রাজগণক, সেটা না হয় বুঝলাম, তবে আমার একটা জিনিস ভেবে বড্ড চিন্তা হচ্ছে যে রাজ্যের সবাই কেন আমাদের কথা শুনবে? কারণ আগে থেকেই তো আপনার রূপ ধরে ওই অশুভ শক্তি নিজেই সবাইকে কথা বলে দিয়েছে।
প্রহরী, এই মাত্র তো তুমি বললে আমার রূপে এসে ওই অশুভ শক্তিটা সবাইকে ওই যজ্ঞের জন্য একত্র হতে বলেছে, আর যখন রাজগণক নিজে গিয়ে ওদেরকে নিষেধ করে দেবে তাহলে তো ওরা সেটা শুনতে বাধ্য হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ রাজগণক, আপনি ঠিকই বলেছেন। এবার আমি সব বুঝতে পেরেছি, এই সব বুঝতে পেরেছি। ওই রাজগণক যখন একবার তাদেরকে ওই অশুভ শক্তি যজ্ঞ করার জন্য আহ্বান জানিয়েছে, সে তো সে যদি নিজে থেকেই নিষেধ করে দেয় তাহলে তো আর কিছুতেই যজ্ঞ করার জন্য মানুষজন একত্রিত হবে না। আর তাছাড়া এই রাজ্যের সাধারণ মানুষ তো এটাই বোঝে না যে কোনটা আসল রাজগণক আর কোনটা নকল রাজগণক। আর তাই আপনি যদি নিষেধ করেন তাহলে ওরা ভেবে নেবে রাজগণককে আহ্বান করেছিল আর রাজগণকই ওদেরকে মানা করেছে যজ্ঞ করতে যাওয়ার জন্য।
এই তো এবার বুঝতে পেরেছো। চলো আর একটু দেরি না করে এক্ষুনি আমাদের কাজ সম্পূর্ণ করতে হবে।
ওদিকে সেই কাঠুরিয়া আলোকে নিয়ে তার বাড়িতে পৌঁছে যায়।
এ বোন, এটা হলো তোমার এই গরিব দাদার বাড়ি। তোমার যতদিন ইচ্ছে তুমি এই বাড়িতেই থাকতে পারো। আমি জানি বোন, তুমি নিশ্চয়ই অনেক ভালো ঘরের মেয়ে, আর তাই তো এই গরিবের বাড়িতে তোমার থাকতে একটু কষ্ট হতে পারে। তুমি চিন্তা করো না বোন, আমি চেষ্টা করব যেন তোমার কোনো অসুবিধে না হয়। আর যতদিন না তোমার বাড়ির খোঁজ খবর তুমি পাচ্ছ, ততদিন তোমাকে একটু কষ্ট করে যে এই গরিব দাদার বাড়িতেই থাকতে হবে।
এসব কি বলছেন কি দাদা? আপনি আমাকে সাহায্য করেছেন, আপনার বাড়িতে থাকার জন্য আমাকে আশ্রয় পর্যন্ত দিচ্ছেন, আর এত সাহায্য করার পরও আপনি নিজে থেকে এসব কথা বলছেন যে আমার এই বাড়িতে থাকতে কষ্ট হবে। না না দাদা, মোটেও সেরকমটা হবে না। আমি তো আমি তো ওই জঙ্গলে পড়েছিলাম, জানি না কোথায় আমার বাড়ি, কোথায় আমার ঘর, আর কেই বা আমি। তারপরও আপনি আমাকে জঙ্গল থেকে উদ্ধার করেছেন আর নিজের বাড়িতে নিয়ে এসেছেন, এটা তো আমার কাছে অনেক বড় ব্যাপার। তবে তবে আপনার কাছে আমার শুধুমাত্র একটা অনুরোধ, আর সেটা হলো আপনি আমার ঠিকানা খুঁজে বের করে আমাকে আমার বাড়িতে ফিরিয়ে দেওয়া আসার ব্যবস্থা করুন, কারণ আমি যে আমার পরিবারের কাছে যেতে চাই।
বোন, তুমি একবার যেহেতু তোমার এই দাদাকে বিশ্বাস করে এখানে এসেছো, আমিও তোমাকে কথা দিচ্ছি, আমি অবশ্যই তোমাকে তোমার নিজের বাড়িতে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এখন নাও তো এত কথা বলে সময় নষ্ট করে লাভ হবে না। তোমার শরীরটা বড্ড খারাপ গো, বাইরে এভাবে দাঁড়িয়ে থাকলে আরো বেশি খারাপ লাগবে। আর তাছাড়া বেশ রাত হতে শুরু করেছে, চলো চলো তোমাকে ঘরের ভেতরে নিয়ে যাই, হাত মুখ ধুয়ে খেয়ে নিয়ে বিশ্রাম করবে, কেমন?
ঠিক আছে দাদা, চলুন তাহলে।
আর আর এভাবে অপেক্ষা করা আমাদের মোটেও ঠিক হচ্ছে না। তুমি তো এতটা সময় ও বাড়িতে ছিলে, কিন্তু এর মধ্যে ওই মালাকে কিছুতেই এখানে নিয়ে আসতে পারোনি পঙ্খিনী। আর তারপর আবার ওখানে শঙ্খিনীও গেল, আর এতটা সময় পার হয়ে যাওয়ার পরও তো শঙ্খিনী ফিরছে না। আর আমার মনে হচ্ছে ও নিশ্চয় কিছুতেই মালাকে এখানে নিয়ে আসতে পারছে না। আর আমার মনে হয় মালা ইতিমধ্যে সবকিছু বুঝে গিয়েছে, আর তাই ইচ্ছে করে ও ঘরের ভেতর থেকে বাইরে বের হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমারও মনে হয়। তবে আমি তো ওখানেই ছিলাম, আমি অনেকক্ষণ চেষ্টা করেছিলাম ওই মালাকে এখানে নিয়ে আসতে, কিন্তু কোনোভাবেই পারিনি। আর আর তাই তো আমি আপনাদের কাছে ফিরে এসে সব কিছু জানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু শঙ্কিনী শঙ্কিনী আবার ওখানে গিয়ে বলল যে সে নাকি একটু চেষ্টা করে দেখবে, আর তাই আর ও নাকি ঠিকই মালাকে এখানে নিয়ে আসতে পারবে। আর তাই তো আমি আপনার কাছে চলে এলাম আর আপনাকে অপেক্ষা করতে বললাম।
সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু এখন পর্যন্ত যখন ও এলো না, তাহলে এখন আমাদেরকেই বুঝে নিতে হবে যে ওই মালা এখন পর্যন্ত ঘর থেকে বাইরে বের হতে পারেনি আর শঙ্খিনী ওকে আক্রমণও করতে পারেনি। তাই বলছি চলো আমরা বরং ফিরেই যাই, আমাদের অন্য উপায় ভাবতে হবে, যে উপায়ে আমরা সঠিকভাবে ওই মালার মুখ থেকে সব সত্যিটা বের করতে পারবো।
হ্যাঁ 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 মা, আপনি ঠিকই বলেছেন। তাহলে আর দেরি নয়, চলুন এক্ষুনি আমরা রওনা দিয়ে দেই।
ওদিকে শঙ্খিনী মালাকে তাড়া করতে করতে এগিয়ে আসতে থাকে আর মালা ভয় পেয়ে তাড়াতাড়ি করে চলতে থাকে।
এ কি, এই সাপটি তো কিছুতেই আমার পিছু ছাড়ছে না, ও তো আমাকে তাড়া করেই চলেছে। আর মনে হচ্ছে ও এক্ষুনি এসে আমাকে আমাকে আক্রমণ করবে, আমাকে দংশন করে দেবে। আর ও যদি আমাকে একবার দংশন করে দেয় তাহলে তো আমি মরে যাব। কিন্তু কিন্তু এত তাড়াতাড়ি আমি কিছুতেই মরে যেতে চাই না। তবে এই সাপটিও দেখছি নাছোড় বান্দা, ও ও কেমন আমাকে তাড়া করে যাচ্ছে। আমার মনে হচ্ছে ও আমার উপর অনেকটা রেগে আছে, নিশ্চয় ও চাইছে আমার উপর প্রতিশোধ নিতে। এর আগে তো ও আমাকে দংশন করতে না পেরে পালিয়ে গিয়েছিল, আর আজও সুযোগ পেয়েছে, আর এই সুযোগটাও কাজে লাগাতে চাইছে। তবে তবে এখন আমি কি করব? আর আমি কতক্ষণ বা এভাবে ছুটতে থাকবো? এক সময় তো হাঁপিয়ে উঠবো আমি, কিন্তু ওই সাপ, ওই সাপটা তো কিছুতেই হাঁপিয়ে উঠবে না, আর ও আমাকে তাড়া করে করে ঠিক ধরে ফেলবে। তার মানে কি এই সাপের হাত থেকে আমার বাঁচার আর কোনো উপায় নেই? না না না, কিছুই তো বুঝতে পারছি না, কি করব আমি?
তখনই মালা দেখতে পায় দূরে একটি জায়গায় সাপুড়ের স্ত্রী দাঁড়িয়ে আছে। মালা তাকে দেখে বেশ ভরসা পেয়ে যায়।
ওই তো ওই তো দেখছি সাপুড়ের স্ত্রী, মানে সূর্যের মা। কিন্তু উনি উনি ওখানে ওভাবে কি করছে? এখন তো বেশ রাতও হয়ে গেছে, কিছুই তো বুঝতে পারছি না। না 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 না, যাই করুক না কেন সেটা জেনে আমার এখন কোনো লাভ নেই। আর তাছাড়া সূর্যের মায়ের কাছে গেলে হয়তো বা এই সাপটার হাত থেকে আমি কোনোভাবে বেঁচে যেতে পারবো, কারণ শত হলেও তো উনি সাপুড়ের স্ত্রী, আর সাপদেরকে বশ করার ক্ষমতা নিশ্চয় ওনার আছে। হ্যাঁ আমি ঠিকই বলেছি, আমি আর একটুও দেরি করব না। এক্ষুনি এক্ষুনি সূর্যের মায়ের সাহায্যে আমি সাপটির হাত থেকে নিজেকে রক্ষা করব।
এ কথা বলে মালা আরো দ্রুত গতিতে এগিয়ে যেতে থাকে আর সাপুড়ের স্ত্রীর কাছে গিয়ে দাঁড়ায়।
আমাকে আমাকে বাঁচান মা, আমাকে বাঁচান, এই সাপটির হাত থেকে আমাকে বাঁচান, এই সাপটি যে আমাকে আক্রমণ করেছে। এ কি, এখানে তো দেখছি আরো একটি সাপ রয়েছে। এখন কি হবে মা? এই দুটি সাপের হাত থেকে কি করে আমি রক্ষা পাবো? আমাকে রক্ষা করুন মা, রক্ষা করুন।
যাক, অবশেষে আলো একটা আশ্রয় পেয়েছে। আমি তো বড্ড চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আসলে আলোকে এখন কে সাহায্য করবে।
বিধাতার দয়ায় ওই কাঠুরিয়ার সাহায্য আলোকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে সাহায্য করেছে। আর তাছাড়া আজকের রাতটা পার হলেই তো কালকের দিন চলে আসবে, আর কালকের রাত তো পূর্ণিমার রাত, আর কাল রাতে আলোকে মনুষ্যকুলে ফিরিয়ে আনতে হবে। আর তখন আমি নিজে আলোর সামনে দাঁড়াতে পারবো আর আলোকে সাহায্য করতে পারবো, এমনকি আলোর সব স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে পারবো। এখন শুধুমাত্র আজকের এই রাতটা আলোকে কষ্ট করে ওখানে থাকতে হবে, আর আমার কাজও আজকে রাত এবং কালকে দিনের মধ্যে আমি সম্পূর্ণ করে ফেলবো। আমি আমার আলোকে এভাবে কষ্ট পেতে দেব না, কারণ ও যে আমার নিজের মেয়ের থেকেও অনেক কিছু। আর তাছাড়া আলো এবং সূর্যের মধ্যে একটা বিরাট দূরত্ব সৃষ্টি হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ওদের দুজনকে আবার একত্র করতে হবে। ওরা যদি এভাবে আলাদা থাকে তাহলে যে ওদের জন্য সেটা অমঙ্গল হয়ে যাবে, আর সেটা আমি কিছুতেই করতে দিতে পারি না। যাই হোক, এখন আমি কিছুটা নিশ্চিন্ত হয়েছি, আর আমার যতটুকু কাজ অবশিষ্ট আছে সেই কাজটুকু আমি সম্পূর্ণ করে তারপর কাল আলোর কাছে যাব আমি।
এ কথা বলে দরবেশ বাবা আবারও তার চোখ বন্ধ করে ধ্যান করতে শুরু করে দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।